আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইয়েলোমুড বিডি থেকে খুব সুন্দর কিছু কটনের কালেকশন নিয়ে। ফাল্গুন, ভ্যালেন্টাইন সবকিছু মিলিয়ে আজকের কালেকশনগুলো থাকবে, পাশাপাশি রেগুলার ইউজের জন্য এটা বেস্ট হবে। সো প্রথমে একটা আফগানি থ্রি পিস দেখাবো। এটা কিন্তু স্টক আউট ছিল, হ্যাঁ, পিঙ্ক কালারটা চলে আসছে, আর পিঙ্ক কালারটার জন্য প্রচুর রিকোয়েস্ট, এটা ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
এই ড্রেসটা কিন্তু পুরোটাই কাজ করা, হ্যাঁ, ফুল ড্রেসে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, এবং এটার সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, কটনের মধ্যে সালোয়ারের নিচে কাজ হবে।
প্যান্টটা দেখো, প্যান্টের নিচে কিন্তু কাজ করা।
আর এটার সাথে রয়েছে ওড়না, ওড়নাটা পিওর জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা থাকবে আপু, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত, 1350 টাকা প্রাইস। কালার দেখাচ্ছি,
এই কালার কথা কি বলবো, এটা খুব লিমিটেড আছে আপু।
পিঙ্ক কালার আর এটা হচ্ছে বেগুনি কালার। বাট এই কালারটার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এটা আপনাদের একটু আগে আগে অর্ডার করতে হবে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, কারণ স্টক লিমিটেড। সো দ্রুত অর্ডার করবেন।
1350 টাকা আপু। তাহলে যেহেতু এটা দেখেছি, তাহলে এই ক্যাটাগরিটা আগে একটু দেখাই দিই আপু।
1350। আচ্ছা হ্যাঁ, এই ক্যাটাগরির এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা হচ্ছে গারারা।
এটা আবার সারারা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে গারারা, থ্রি পিস গারারা আর কি।
হ্যাঁ,
এটা ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর ফিনিশিং, সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারে কাজ হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1300 টাকা থাকবে আপু। এটারও বডি সাইজ 36 থেকে 46।
1300 টাকা। ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
ম্যাজেন্ডা কালার,
দামটা পড়বে এটা 1300 টাকা।
মাত্র 1300 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস, অনলি 1300 টাকা।
এবং মাস্টার্ড কালার।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, আর আমাদের কাছ থেকে আপু পণ্য নিলে চেক করে নিবে আপু, ডেলিভারি বয়ের সামনে।
আচ্ছা, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ভাইরা হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ
এটা মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা যেটা আছে ভিউয়ার্স 1300 টাকা, এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 1300, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1300-তে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 1300 টাকা থাকবে। এটা হলো অলিভ কালার। জি, 1300 টাকা। কিন্তু কাজ করাই দেখায় আপু, কারণ এটা চারটা কালার আছে এখন।
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে কাজ করা, এটা চারটা কালার আছে। ভাই ইয়েলোটা দিয়ে স্টার্ট করি, কারণ সামনে হচ্ছে যেহেতু ফাল্গুন, ফাল্গুনের কালারটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, বসন্ত।
এটা তো প্রচুর হিট একটা কালার, ইয়েলো কালার, খুবই সুন্দর।
জি,
পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, মানে ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা।
এমব্রয়ডারি কাজের ফিনিশিং অনেক ভালো, আর কাপড় কোয়ালিটি আপু অনেক ভালো।
আর কাপড়টা হচ্ছে আপনার মাসলিন কটন, সালোয়ারের নিচেও কাজ হবে, আর এটার ওড়নাটাও কাজ করা।
জি,
এটার দাম কত পড়ছে ভাই?
এটা মাত্র 1350 টাকা আপু।
1350 টাকা। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, কালারটা খুবই সুন্দর, বা নুট কালারও বলতে পারেন। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1350।
জি আপু, 1350 টাকা। ব্ল্যাকটা দেখে আপু, পাশাপাশি কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারিও আছে, এই জন্য আমরা কিন্তু ব্ল্যাকেরও অনেক কালেকশন দেখাচ্ছি প্রতিটা ভিডিওতে।
এটা নিতে পারেন, এটাও নিতে পারেন, সাথে সেম সালোয়ার ওড়না হবে, 1350।
জি, 1350 টাকা।
আরেকটা আছে হোয়াইট, পরা যায়, আবার ফাল্গুনে অনেকে হোয়াইট পরে থাকে, সো এটা নিতে পারেন।
তাহলে 21শে ফেব্রুয়ারিতে সাদা কালো পরা যায় আপু। হ্যাঁ
আবার এগুলো রেগুলার ইউজের জন্য তো বেস্ট।
হ্যাঁ জি আপু, মাত্র 1350 টাকা।
দামটা কি ভাই? এই ড্রেসটা একটু দেখাই। হ্যাঁ, এই শেরওয়ানি কুর্তিটা নতুন কালার আসছে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ, নতুন একটা কালার আসছে, আর আগের থেকে একটু ভালো কোয়ালিটি।
আর এটা হচ্ছে কি ফাল্গুন ফাল্গুন ভাইব দিচ্ছে, কারণ ফ্লোরাল প্রিন্ট, এটা মাঝখান থেকে ফাড়া হবে, বডিতে হাতায় ডলার ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
1050 টাকা থাকবে আপু।
1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এখন আমি একটু ডিজিটাল প্রিন্টেড তিনটা ড্রেস আছে, ওইটা দেখাচ্ছি।
এইটা তো প্রচুর হিট একটা ড্রেস, কালার এই মুহূর্তে আছে দুইটাই, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ
গলায় হাতায় কাজ করা, কারণ এইটা প্রচুর ডিমান্ড। হ্যাঁ, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, অনেকদিন পরে রিস্টক করা হয়েছে, কারণ ডিজিটাল প্রিন্টেড ড্রেস আমি একটা জিনিস খেয়াল করেছি।
হ্যাঁ আপু, অনেকে জিজ্ঞেস করে এটা কি কাপড়, যখন আমরা বলি কটন তখন তারা বলে সিল্ক টাইপের, কিন্তু এটা হলো মানে মেল প্রিন্ট ও ডিজিটাল, মানে লোন টাইপের একটা কাপড়।
আচ্ছা, লোন টাইপের, মানে একদম কটনই লন টাইপের প্রিন্ট করা আর কি, ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1350 টাকা থাকবে।
এটা কিন্তু স্কিল প্রিন্ট, মানে স্কিন প্রিন্ট না, মিল প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মিল প্রিন্ট বলে এটাকে, স্কিন প্রিন্ট না, স্কিন প্রিন্ট আবার আলাদা।
জি, 1350 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
এই কালারটার অনেক চাহিদা, এটার একটা কালারই আছে আপু।
এই যে হিট কালারটাই আছে, বাট একটু ফাস্ট অর্ডার করবেন।
হ্যাঁ, ফার্স্ট অর্ডার করতে হবে
এটা হচ্ছে গোলের মধ্যে, এটাও ডিজিটাল প্রিন্টে আছে, গলায় হাতে কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। লেস বলতে জামার কাপড়টা দিয়ে পার করা। দাম কত ভাই এটা?
আপু, মাত্র 1350 টাকা, 1450 টাকা আপু এটা।
1350, 1450 সরি।
এখন এই যে এটা, এই ড্রেসটা, হ্যাঁ এটাও ফাল্গুনির স্পেশাল, যেহেতু ট্রেন্ড।
আচ্ছা, এইটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছি, খুবই সুন্দর একটা গায়রা। বেশ, এইটা আসলে এভাবে যতটা না দেখতে সুন্দর, পরলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ,
গলায় হাতায় কাজ করা, কোমরে এরকম সুন্দর একটা বেল্ট আছে কাজ করা, সালোয়ারটা হবে garara, গারারার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকায় আছে আপু এখনো, 36 থেকে 46 পর্যন্ত।
1250, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই গোল্ড ড্রেসটা।
এটা কত করে এটা একটা ব্ল্যাক কালার আছে, এখন হাতের কাছে নেই।
এটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা কোটি সিস্টেম। হ্যাঁ, 1050 টাকা আপু, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল।
দাম কত ভাই এটা? 1050। ওকে, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল।
এখন এই একটা ড্রেস দেখাচ্ছি।
এটা নতুন আসছে কালারটা, পেঁয়াজ কালার।
জি,
এগুলো রেগুলার ইউজের জন্য বলেন, সামনে ফাল্গুন আসছে তার জন্য বলেন, অথবা সামনে রোজার ঈদ আসছে তার জন্য, নিজেদের জন্য অথবা গিফটের জন্য, যে কোনো পারপাসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। ভাই এটার দাম কত?
মাত্র 1250 টাকা থাকবে আপু।
কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে ক্রিম কালার।
এটা হলো ক্রিম কালার।
দামটা কি?
জি, 1250 টাকা।
1250। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি 1250।
জি, এটা একটা আছে,
আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, শেডের ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1050 টাকা আপু।
1050।
কোয়ালিটি নিয়ে আমরা কখনো মানে কম্প্রোমাইজ করি না, ডেলিভারি বয় হিসেবে চেক করে টাকা দিবে।
এটা কিন্তু অফিস গোয়িং আপুদের জন্য অথবা ভার্সিটি আপুদের জন্য একদম বেস্ট একটা কালেকশন, ফর্মালের মধ্যে আর কি, একটু সোভার কালার।
হ্যাঁ,
ওড়নাটা অনেক বড়, এটা লনের মধ্যে হবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 999 টাকা আপু, 1000 টাকায় থাকবে।
999 টাকা। কালার দেখাচ্ছি,
এটার বডি সাইজ আবার 38 থেকে 44, মানে 36 থেকে 44 পর্যন্ত, এটা 46 হবে না।
36 থেকে 44 পর্যন্ত হবে। এটা একটা আছে। হ্যাঁ, বাকি ম্যাক্সিমাম ড্রেসই ভাইয়াদের 36 থেকে 46।
হ্যাঁ, এটা 999 টাকা আপু।
999 টাকা।
এটার অল্প কিছু স্টক আছে আপু, এই যে এই ফ্লোরাল কোয়ার্ড সেটটা।
ওকে, কটনের মধ্যে থ্রি পিস সেট আর কি, কোট সেট।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে। দাম কত ভাইয়া?
1050 আপু।
1050। দেন এটা একটা ড্রেস আছে মেরুন কালার, এটা কিন্তু রেয়ন কটন, সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় লেস, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 999 টাকা আপু।
999 টাকা। ওড়নাটা স্কিন প্রিন্ট করা। ওকে, কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, 999।
জি, 999 আপু।
সেম সালোয়ার হবে, ওড়নাটা কি। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিস কুর্তিটা, যেটা হচ্ছে আপনার আফগানি ড্রেস, গলায় হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে পুরোটা কটনের মধ্যে।
সালোয়ারও কাজ করা আছে আপু।
এটার দাম কত ভাইয়া?
এটা 999 টাকা।
কালার দেখাচ্ছি, স্কাই কালার হবে, আর একটা হবে পিচ মিষ্টি কালার।
মানে এমব্রয়ডারি করা, কম্পিউটার এমব্রয়ডারি করা আপু একটা ড্রেস মাত্র 999 টাকা, 3 piece set.
99 টাকা, 3 piece set.
এগুলো বানাতে গেলে 1500 টাকা খরচ পড়বে আপু।
ওকে, নেক্সট এটা একটা আছে থ্রি পিস
লাস্ট একটা আছে, এটা আবার রিস্টক করা হয়েছে, অনেকে বলতেছে যে ফাল্গুন আসতেছে এই জন্য।
ফ্লোরাল প্রিন্টের।
কিনা কত?
এই যে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর। এটার দাম কত পড়ছে?
950 টাকা আপু,
950, 900, আচ্ছা 900 টাকা।
900, 900, সরি আপু 900।
নেক্সট এই কোর্স সেটটা দেখাবো।
এখন আমি এই দেখাচ্ছি, হ্যাঁ আপু এগুলো একটা ডিটেলস আমি দেখাই দিই, অনেকগুলো কালার আছে, ঠিক আছে? আমি পরে জাস্ট কালারগুলো দেখাই দেবো।
এটা দেখুন সিভিট কালার, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট মানে সেম জামার কালারে থাকবে,
এই যে গলায় কাজ, হাতায় কাজ, নিচে ভাবে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, 700 টাকা।
মাত্র 700 টাকায় থাকবে আপু।
কালারগুলো দেখাবো।
এখন জাস্ট আমি ড্রেসগুলো দেখাচ্ছি, প্যান্টগুলো আলাদা দেখাবো।
এই যে এটা পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে স্কাই কালার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার দিয়ে, হ্যাঁ মাঝখানটা এবং নিচে প্যানেলটা হবে চিকেনের, আর পুরো ড্রেসটা হবে কটনের, ফুল কটন।
জি আপু, হ্যাঁ মাত্র 700 টাকায়, বডি সাইজ 45 পর্যন্ত অ্যাভেলেবেল, 36 থেকে।
এটা চাইলে কিন্তু ফাল্গুনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন।
জি, এই যে ইয়েলো কালারটা, এই যে,
আর এটার প্রত্যেকটা কালারই ফাল্গুন ফাল্গুন ভাইব দিচ্ছে, কারণ গলায় মাল্টি কালারের লেস ওয়ার্ক, ঠিক আছে?
হ্যাঁ, যে এটার সাথে যেহেতু একটু ঠান্ডাও থাকবে আপু, একটা জ্যাকেট পরলে খুব ভালো লাগবে, একটা ডেনিম জ্যাকেট।
আর কালারগুলো একটু ব্রাইট কালার, খুব সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, বেস্ট কালার, মাত্র 700 টাকা,
এটা হচ্ছে পেস্ট কালার, সাথে সেম সালোয়ার। আর কোর্সেট তো এখন হিট কালেকশন। এটা একটা আছে baby pink colour, সাথে সেম সালোয়ার।
baby pink colour, মাত্র 700 টাকা আপু,
আর একটা আছে অলিভ কালার, সেম দাম 700।
700। অন্য দেখে টাকা নেবে, সমস্যা নেই।
খুব সুন্দর সুন্দর কালেকশন। দেন এটা হচ্ছে বেগুনি কালার, এটাও সেম প্রাইস, মাত্র 700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 700 টাকা আপু।
সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood BD, New Market City Complex, বিশ্বের বিল্লার, শপ নম্বর 113, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।